ওকে, welcome. আজ আমরা দেখব আমাদের ওয়েব ডেভেলপমেন্ট শেখার জন্য আমাদের কি কি প্রয়োজন। প্রথমে আমাদের একটা পিসি প্রয়োজন হবে, যেখানে আমরা যেসব প্রয়োজনীয় জিনিস সেগুলো এক জায়গায় রেখে কাজ করতে পারব। দ্বিতীয়ত, পিসি জোগাড় করার পরে আমাদের ইন্টারনেট কানেকশন লাগবে। তারপরে আমাদের কম্পিউটার নলেজ থাকা লাগবে বেসিক। সো যাদের নেই তারা কমেন্ট করতে পারেন, তাদের জন্য আলাদা ভিডিও বানাবো কম্পিউটারের বেসিক নলেজের উপর। তো এবার আসি মেন বিষয়। সো আমাদের পিসি থাকার পরে আমাদের কোড লেখার জন্য আমরা যে কোড করব, এইচটিএমএল, সিএসএস যে এগুলো লিখবো, তার জন্য দেখেছিলাম আমরা কী কী লাগবে, সেগুলো লেখার জন্য আমাদের একটা জায়গা লাগবে। কিসে লাগবে? অনেক সময় তো যে একরকম খাতায় লিখি, নোট করি, আমাদের কোড লেখার জন্য একটা নোট লাগে। সো আমাদের নোটে সেটা হলো আমরা ভিএস কোড, আমার অলরেডি ডাউনলোড করা হয়েছে ভিএস কোড। আমরা এই ভিএস কোডে কোড লিখব। আপনাদের যাদের ডাউনলোড করা নেই তারা ক্রোমে যে সার্চ দিবেন ভিএস ভিএস কোড লিখে সার্চ দিবেন, দিলেই অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে ভিএস কোডের। এখানে গিয়ে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আর আমার ভিডিও হবে আনফিল্টার, আমি যেভাবে কাজ করব, যদি আমার কোনো ভুল হয় তাহলে ভুল দেখতে পারবেন, কোনো ফিল্টার থাকবে না আমার ভিতর ভিডিওর ভিতর, না কোনো কাট থাকবে না যেখানে আমি কিছু পাচ্ছি না এরকম থেকে আমি কাট করে দেবো, এরকম কোনো কাট থাকবে না। সো আমার ভিডিও এটি সাধারণত বোরিং হতে পারে অন্যদের থেকে, সো ধৈর্য সহকারে দেখতে সো ডাউনলোড ফর উইন্ডোজ দিয়ে দিবেন, দিলেই ডাউনলোড হয়ে যাবে। তারপরে ইনস্টল করবেন, পরপর যে স্টেপগুলো যাবে দিলেই আপনার এরকম ওপেন হয়ে যাবে। এখানে আমার অলরেডি একটা ফাইল রয়েছে, সো এটা আমরা ইগনোর করি, কাজ করছিলাম সেটা ইগনোর করি। ওকে, সো আমাদের এরকম দেখাবে প্রথমে ভিএস কোড ওপেন হয়ে যাওয়ার পরে। তারপর আমাদের করতে হবে কোড লেখার প্রথমে আমাদের একটা ফোল্ডার তৈরি করে নিতে হবে। সো আমরা ফোল্ডার তৈরি করব, এখানে এখানে গিয়ে যেখানে একটি ডিরেক্টরি গিয়ে নিউ ফোল্ডার তৈরি করব। নিউ ফোল্ডার একটা নাম দিয়ে দিব আমরা, কি নাম দেওয়া যায়, ফোল্ডারের নাম ধরুন আমরা দিলাম H T M L, H T M L. Okay, এবার আমাদের এই ফোল্ডারটা আমাদের ভিএস কোডের মাধ্যমে ওপেন করতে হবে। এখানে আমরা দুইভাবে ওপেন করতে পারি। এক, আমরা সরাসরি ফোল্ডার থেকে, আর দুই হচ্ছে আমরা এখানে ভিএস কোড কোড থেকেই ওপেন করতে পারি। ভিএস কোড কীভাবে ওপেন করতে পারি, প্রথমে আমরা ভিএস কোডে আসবো। আসার পরে আমরা এখানে যে ফাইল অপশানটা দেখা যাচ্ছে ফাইল অপশানে যাব, যাওয়ার পরে ওপেন ফোল্ডার, ওপেন ফোল্ডারে যে আমাদের যে ফোল্ডার ক্রিয়েট করেছিলাম সেখানে যাব। করেছিলাম ডি ভলিউমে যে আমরা এখানে লিখেছিলাম হচ্ছে এইচটিএমএল। আমরা খুঁজবো কোথায় সেই এইচটিএমএলটা কোথায়, কোথায় তুমি এইচটিএমএল পেয়ে গেছি। আচ্ছা, এখানে ক্লিক করে আমরা এখানে চলে এসেছে, ফোল্ডার নেম চলে এসেছে। সিলেক্ট ফোল্ডার দিব, দিলে আমাদের ফোল্ডার ওপেন হয়ে গেছে, দেখেন এখানে চলে এসেছে। এবার আমাদের দ্বিতীয় যেভাবে আমরা ওপেন করতে পারি সেটা হলো ডাইরেক্ট আমরা এখানে চলে আসতে পারি। এখানে এসে আমরা এই ফোল্ডারটা ক্লিক করে রাইট ক্লিক করে শো মোর অপশানে গিয়ে এখানে দেখেন ওপেন উইথ কোড আছে, তার মানে আমাদের ভিএস কোডের মাধ্যমে ওপেন করতে বলছে। সো আমরা ভিএস কোডের মাধ্যমে ওপেন করতে পারি। ওকে, সো আমরা দেখলাম কিভাবে একটা ফোল্ডার ওপেন করতে হয়। ওপেন করার পরে আমাদের যেহেতু এইচটিএমএল লিখতে হবে, সেই এইচটিএমএল লেখার জন্য আমাদের প্রথমে একটা ফাইল তৈরি করতে হবে। সো ফাইল তৈরি করার জন্য আমাদের এখানে আসার পরে কার্সার দিয়ে এখানে একটা নিউ ফাইল দেখা উঠছে, এখানেই যাব। সো আমরা এখানে দেব ইন্ডেক্স ডট এইচটিএমএল। এখানে আমাদের যে ইন্ডেক্সটার জায়গায় আমরা যে কোনো নাম দিতে পারি, তারপরে ডট দিয়ে এক্সটেনশন আমাদের সবসময় এইচটিএমএল দিতে হবে। যেহেতু আমরা এইচটিএমএল লিখতে চাচ্ছি, আমরা যদি সিএস লিখতে চাইতাম তাহলে দিতে পারতাম ইন্ডেক্স ডট সিএসএস। আমরা যে কোড করতে চাচ্ছি বা অন্য কোনো ফাংশন, অন্য কোনো ল্যাঙ্গুয়েজে কাজ করতে চাইলে আমরা সেটার এক্সটেনশন দিতে হতো লাস্টে, তো দিয়ে আমরা এন্টার দিব। এন্টার দিয়ে আমরা এটা লিখবো হচ্ছে আমাদের প্রথমে হচ্ছে কি লিখতে চাচ্ছি সেটা দেখাতে হবে।
ওকে, সো আমাদের প্রথমে ডক, তার আগে আমরা দেখে আসি, আমরা যেহেতু ফোল্ডার ক্রিয়েট করা জেনে গেছি, কীভাবে ফোল্ডার ওপেন করতে হয় সেটাও জেনে গেছি ভিএস কোডের মাধ্যমে। এখানে আমরা দেখবো এইচটিএমএল। আসলে এইচটিএমএলটা কি? সো আমরা ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যে আমরা সার্চ করবো হচ্ছে এইচটিএমএল। আমরা এখানে লিখবো এইচটিএমএল, পরে আমরা ডব্লিউ থ্রি এইচ করে যাবো। এখানে আমাদের টিউটোরিয়াল দিয়ে আছে এইচটিএমএল কি। সো প্রথমে যদি আমরা দেখি ইন্ট্রোডাকশন টু এইচটিএমএল এ চলে যাব। What is H T M L? H T M L stand for hypertext markup language, মানে এটা একটা মার্কআপ ল্যাঙ্গুয়েজ, মানে মেকআপের মতন একটা ল্যাঙ্গুয়েজ, যেটা আমাদের ওয়েবসাইট তৈরি করতে গেলে মেকআপ করবে। যেরকম যেমন ধরেন আমরা এই ওয়েবসাইটে রয়েছে, এখানে এইচটিএমএল মাধ্যমে এইগুলো তৈরি করা হয়েছে। যেমন কিভাবে তৈরি করা হয়েছে, মানে এটা একটা এইচটিএমএল মাধ্যমে তৈরি করা হয়েছে। এইচটিএমএল লিখে তার ভিতরে আমরা টেক্সট দিয়েছি, তারপরে আমাদের এই ব্রাউজারে ওয়েবসাইটে শো করছে এবং আমরা দেখতে পাচ্ছি। H T M L is the standard markup language for creating web page. Web page তৈরি করার জন্য স্ট্যান্ডার্ড একটা language. The H T M L describes the structure of web page. এটা আমাদের ওয়েবসাইটের কেমন স্ট্রাকচার হবে সেটা ডিসক্রাইব করে, মানে বর্ণনা করে। যেখানে আমাদের এখানে একটা ন্যাভ বার রয়েছে, এখানে একটা সাইড বার রয়েছে, একটা হেডিং রয়েছে, এগুলো হচ্ছে আমরা এইচটিএমএল এর মাধ্যমে করি। H T M L consist of a series of elements, এটা অনেকগুলো এলিমেন্ট বহন করে। H T M L tell the browser how to display content. H T M L ব্রাউজারকে বলে, আমাদের যে ক্রোম ব্রাউজার একে বলে কিভাবে ডিসপ্লে কন্টেন্ট ডিসপ্লে করতে হয়। মানে আমাদের এই যে লেখাগুলো দেখছি, বাটনগুলো দেখছি, সাইডে ছবি দেখছি, এগুলো কিভাবে আমাদের দেখাবে, মানে আমরা যারা দেখছি বা কাস্টমার দেখবে, যে ইউজ করবে তাদের কিভাবে দেখাবে সেটা বলে দেয়। ওকে, সো আমরা দেখলাম এইচটিএমএল কি। এখানে আমাদের এইচটিএমএল লেখার জন্য প্রথমে আমাদের লিখতে হবে doc type, doc type H T M L, এটা দিয়ে শুরু করতে হবে। Declaration defines that this document is an H T M L document, মানে আমাদের তো বলে দিতে হবে যে আমরা কি করতে চাচ্ছি। যখন খাতায় কোনো একটা প্যারাগ্রাফ বা রচনা লিখি তখন তো আমরা বলে দিয়ে ট্রাই করি যে আমরা কি বলতে চাচ্ছি।
যে আমরা রচনা লিখলে প্রথমে উপরে লিখে দিই, রচনার নামটা লিখে দিই, যে এসে জার্নি বাই বোট, তেমনভাবে আমাদের এটা লিখে দিতে হবে। তারপরে হচ্ছে এইচটিএমএল, এটা কীভাবে লিখতে চাচ্ছে, আমরা যদি ইংলিশে লিখি তাহলে ইংরেজিতে লিখি, আর আমরা এখানে হচ্ছে এইচটিএমএল মাধ্যমে লিখে লিখতে যাচ্ছি। সো আমরা এইচটিএমএল দেব, আমাদের এইচটিএমএল এর মাধ্যমে দিতে হবে। তারপরে হেডিং থাকবে, টাইটেল থাকবে, বডি থাকবে, প্যারাগ্রাফ থাকবে। বডির ভিতরে আছে আমাদের মার্জিন যেটা থাকে খাতায় সেটা ধরেন বডি, এই বডির ভিতরে আমাদের যাবতীয় প্যারাগ্রাফের যে ডিটেলস থাকে সেগুলো আমরা লিখি। Okay, what is H T M L element? An H T M L element is defined by a start tag, some content and a end tag. Element হবে আছে যেগুলো আমাদের একটা ট্যাগ নেম থাকবে, যেমন আমাদের এটা একটা ট্যাগ নেম, এটা একটা ট্যাগ নেম, এটা একটা ট্যাগ নেম, যেটা একটা স্টার্ট থাকবে এরকম একটা অ্যারো দিয়ে, দুটো অ্যারো দিয়ে একটা নেম থাকবে, ঘিরে দিয়ে থাকবে অ্যারো দিয়ে, এবং সেটার একটা ক্লোজিং থাকবে, হ্যাশ দিয়ে থাকবে, তার ভিতরে নেম দিয়ে থাকবে। এটা হচ্ছে এলিমেন্ট। যেমন এইচ ওয়ান একটা এলিমেন্ট, পি একটা এলিমেন্ট। ওকে, কিন্তু আমাদের বি আর এখানে এলিমেন্ট না, কারণ এটার কোনো ক্লোজিং ট্যাগ নাই। এটা এটা ট্যাগ বলে, যে আমরা পি ওয়ান এইচ ওয়ান এগুলো ট্যাগ। যখন আমরা এরকম লিখবো, আমরা যদি ভিএস কোডে যাই, যখন আমরা এইচ ওয়ান দিব তখন দেখেন আমাদের এইচ ওয়ান দেওয়ার সাথে সাথে এইচ ওয়ানের ক্লোজিং ট্যাগ চলে এসেছে। কিন্তু আমরা যদি এখানে আমরা লিখতে পারতাম ওয়েব ডেভেলপমেন্ট, এটা আমাদের কন্টেন্ট আর এটা হলো আমাদের এলিমেন্ট, এলিমেন্টের ভিতরে কন্টেন্ট থাকে। ওকে, যদি এবার আমরা একটা আর একটা ট্যাগ লিখি বি আর, এটা বোঝা দরকার নেই কি লিখছি, এটা আপনাদের এখানে বোঝা দরকার নেই। এটা কিন্তু দেখেন এটার মতন ক্লোজিং আসে নাই, সো এটা কিন্তু আমরা আপনাকে এলিমেন্ট বলতে পারবো না, ঠিক আছে? যেটা ক্লোজিং নাই সেটাকে আমরা এলিমেন্ট বলতে পারবো না। ওকে ওকে আমরা বর্তমানে যে এইচটিএমএল হিস্টোরি দেখলাম, প্রথম আমাদের এইচটিএমএল চালু হয়েছে উনিশশো উননব্বই সালে, টিম বার্নার্স লি যে আমাদের এইচটিএমএলটা ইনভেন্ট করে। ওকে, তারপরে অনেক আসতে থেকে আসতে থেকে আপগ্রেড হয়ে আপগ্রেড হয়ে আমরা বর্তমানে এইচটিএমএল ফাইভ ইউজ করব। ওকে, সো আমরা জানতে পারলাম এইচটিএমএল কি এবং কিভাবে কাজ করে। ওকে, এই যে আমাদের below this visualization of H T M L page structure, মানে পেজে আমাদের কিভাবে এইচটিএমএল স্ট্রাকচার করা হয়। প্রথমে আমরা এইচটিএমএল লিখবো, যেমন ধরেন আমরা এখানে একটু কেটে দিই, R N H T M L closing tag চলে এসেছে। তারপরে আমাদের কি ছিল, তারপরে আমাদের আছে head, head tag, head tag, head ট্যাগের closing রয়েছে। তারপরে হচ্ছে টাইটেল, টাইটেল এসে গেছে। আমার এক্সটেনশন ডাউনলোড করা আছে, এই জন্য আমার একটু লেখার সাথে ফুলটা চলে আসছে। আপনাদের যাদের এক্সটেনশন ডাউনলোড নাই তাদের ফুল আসবে না, আপনারা এক্সটেনশন ডাউনলোড করে নিতে পারেন। এখান থেকে যেয়ে লিখবেন auto tag, auto close, auto close tag লিখবেন, অটো অটো ক্লোজ ট্যাগ এটা ইনস্টল করে নেবেন। এখানে আনইনস্টল ইনস্টল করে নিলে আপনাদেরও অটো ট্যাগ ক্লোজিং চলে আসবে। টাইটেল, টাইটেলের পরে যে হেডের পরে যে আমরা দেবো হচ্ছে বডি, এগুলো আমাদের আছে মাথার সেকশন, এটির সঙ্গে আছে হেড আছে মাথার সেকশন। তারপরে আছে আমাদের বডি, যেখানে আমরা যাবতীয় কাজ করব, বিও ডি ওয়াই বডি। এখানে ভিতরে আমরা P H one P one দিতে পারি, যেগুলো আমরা পরে গত নেক্সট ক্লাসে জানবো। আমরা কি কি ট্যাগ আছে, এইচটিএমএল কি কি ট্যাগ আছে সেটা জানবো। আপাতত আমরা জানলাম এইচটিএমএল কিভাবে লিখতে হয় সেটা জানলাম। ওকে, সো আমরা পরবর্তী ক্লাসে জানবো হচ্ছে এইচটিএমএল কি কি ট্যাগ আছে সেই বিষয়ে আমরা আলোচনা করব। সো আজ এ পর্যন্তই, ধন্যবাদ। যারা বুঝতে পারেন নাই তারা কমেন্ট করতে পারেন কোন বিষয়টা বুঝতে পারেননি, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।